আসলে অতিরিক্ত করা কখনোই কোনো মানুষের জন্য কল্যাণকর নয়। আজকে আপনাদের ভাইয়া বলছিল রাতে একটু বাইরে যাব, চলো তাড়াতাড়ি চটপট রেডি হয়ে নাও। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখছেন ফুলটা, মনে আছে তো ফুলটার কথা? আমি বেশিরভাগ সময় একটু ফুল, লতাপাতা এগুলোই দেখাই, একটু ভাবে চলি, মাঝে মাঝে ভাবের জগতে চলে যাই। কি করব বলেন, রান্নাবান্না নিয়ে কতক্ষণ থাকবো? আর আমি যেহেতু একটু ডিফারেন্ট করি সব সময়, ভালো লাগা, ভালো লাগার মুহূর্ত সবগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভাই আজকে বলছিল রাতে বাইরে যাই, খাওয়া দাওয়া করি, এই আর কি। তো দুপুরের জন্য ভাবছিলাম যে হালকা পাতলা কিছু রাখি। যেদিন আসলে বাইরে মানে রাতে খাওয়া দাওয়া হয় সেদিন আমি দুপুরবেলা একটু মানে মাছ ভাজি, ভর্তা, ডাল এই টাইপ কিছু রাখার চেষ্টা করি। আর এই যে শাক দেখছেন, আমার গাছের শাক, মানে বারান্দায় যে ওই যে মিষ্টি কুমড়া পাতা আছে না, সেই শাকটা ভর্তা করেছিলাম সব কিছু দিয়ে, গাছের মরিচ, গাছের। আমার তো বারান্দাটা একেবারেই ছোট, আর আমি তো আর এখানে বেশি দিন থাকবো না, যার কারণে আমি ছোট অল্প পরিসরে যা করার করেছি। আর মাছ ভাজি করে নিয়েছি। আর এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছিলাম। আমার না এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছিল, আমার প্রায় সময় ভালো লাগে। ডালের মধ্যে যখন এরকম বলক আসে তখন আমি এরকম তাকিয়ে থাকি, কি অদ্ভুত তাই না? আসলে মাঝে মাঝে একটু অদ্ভুত আচরণ আমরা অনেকেই করেই থাকি। তো যাই হোক, সন্ধ্যার পরপর আমরা রেডি হয়ে গেছি। আর আমার এই যে মেয়েরা, আমার ছেলে যাবে না, যেটা প্রায়ই হয়, আমি অনেকে মানে অনেক আগে বলেছি যে ও মানে খুব কম আমাদের সাথে খুব কম বেড়াতে যাবে, নিজের মতো করে চলবে। আবার যখন মন চাবে হঠাৎ করে বলবে আজকেই যেতে হবে, আজকেই আমাকে নিয়ে বাইরে যেতে হবে, চলো এখনই। তো এই আর কি। তো যাই হোক, আমরা আজকে সন্ধ্যাবেলা যাচ্ছি বাইরে, বেশি কিছু না, ওই যে যেটা হয় আর কি, যে চিকেন খাবো, বার্গার খাবো, পিৎজা খাবো, এইগুলো করতে, যেটা আমার একেবারেই পছন্দ না। আমি ভাই সহজ সাধারণ, একেবারেই মানে একেবারেই সহজ খাবার। আমাকে যদি কেউ মানে লবণ ভাত ভর্তা দিয়ে খাবার দেয়, আমি মানে কি বলবো যে আমার কাছে মনে হয় এটাই সেরা। আসলে সত্যি কথা কেন জানেন আমার এগুলো কেন ভালো লাগে না? আব্বার যে চাকরি ছিল, চাকরির পাশাপাশি আব্বা ছোটোখাটো একটা বিজনেস করতো, সেটা হচ্ছে যে এই মানে কি বলবো যে এই যে বেকারি শপ ছিল, দুনিয়ার আইটেম, প্রতিদিন সন্ধ্যাবেলা এক গাদা আইটেম নিয়ে আসতো। সকাল হলে এই মানে নাস্তা টিচারদেরকে দিত, টিচাররা অনেক ভোরবেলা আসতো। আবার দুপুরবেলা ওই যে মানে স্কুলের টিফিনে নিয়ে যেতাম, মানে সারাক্ষণ খালি এগুলাই। তো তারপর থেকে আমার অভুক্তি চলে আসছে। তো এইটাই আমি প্রথমে বলছিলাম যে অতিরিক্ত কখনো কোনো কিছু ভালো না, মানে এক জিনিস দেখতে দেখতে খেতে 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 এমন অবস্থা হয়েছে, এখন আমার আর এগুলো ভালো লাগে না। আমি দেখি তো বেশিরভাগ মানুষ এগুলো পছন্দ করে, কিন্তু আমি মনে হয় পৃথিবীর একমাত্র ব্যক্তি যে এই জিনিস পছন্দ করি না। কেন জানি, কেন জানি না, আমি তো কারণটা বলে দিয়েছি যে অতিরিক্ত খাওয়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে। আর এই দেশের সবচেয়ে বড় কথা কি, যে স্ন্যাক্সের সাথে মানে কোনো খাবার অর্ডার দিলে এক গাদা মানে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেয়, এত ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেয় মানে খাওয়া যায় না। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে ছোটোটা আমার কিড জোনে চলে আসছে। সবচেয়ে বড় কথা বাচ্চারা মানে খাওয়া দাওয়ার এই ইয়েতে চলে আসলে কিড জোনে থাকবে, এদেরকে টানাটানি করেও হাজার মানে খাওয়াতে পারি না। তো ছেলের জন্য নিয়ে নিয়েছি। তো আমাদের মোটামুটি শেষ, এখন চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।